নমস্কার বন্ধুরা, jagadhatripuja পরিক্রমার পরবর্তী পর্ব নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে স্টেশনে নেমে চলে এসেছি মানকুণ্ডু স্টেশন রোডে। স্টেশন রোডের বাম দিকে রাস্তার পাশে পড়ল মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। রাতের বেলা বেশ ভালোই লাগছে মণ্ডপটি। এবার একটু এগিয়ে বাম দিকে মহাডাঙ্গা বালক সংঘের পুজো মণ্ডপে এসে পৌঁছালাম। বেশ বড় হয়েছে মণ্ডপটি। এখানে মণ্ডপের ভেতরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখলাম। বেশ ভালোই দর্শনার্থী রয়েছে। এখান থেকে চলে এলাম সার্কাস মাঠের কাছে চারাবাগান বালক সমিতির পূজা দেখতে। খুব সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করলাম। মণ্ডপের বাইরেটা সত্যজিৎ রায়কে উৎসর্গ করে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আমরা সার্কাস মাঠের মণ্ডপের সামনে এসে পৌঁছালাম। খুবই সুন্দর মণ্ডপ করা হয়েছে। মণ্ডপের বাম দিকে বিখ্যাত সব মানুষদের পোর্ট্রেট করা হয়েছে। আমার দেখা এবছরের অন্যতম সেরা মণ্ডপ হলো এটি। অনেকটা জায়গা জুড়ে মণ্ডপ করা হয়েছে। যেমন বাইরেটা সুন্দর হয়েছে, তেমনই ভেতরটাও খুব ভালো হয়েছে। মণ্ডপের ভেতরটাও অদ্ভুত সুন্দর। ছাদটিও এত সুন্দর লাগছে যে কি বলবো। আর ভেতরে আছে সব সুন্দর সুন্দর আঁকা। বেশ ভালো করে মণ্ডপ দেখে আমরা জ্যোতির মোড়ে এসে জিটি রোড ধরলাম। রাস্তার বাম দিকে নিমতলার পুজো মণ্ডপে এসে পৌঁছালাম।
খুবই সুন্দর মাতৃ প্রতিমা এখানে। এবার আমরা জিটি রোড ধরে এগোতে থাকলাম। খুব সুন্দর বড় বড় গেট করা হয়েছে। এবার আমরা রথের সড়ক পুজো মণ্ডপে এসে পৌঁছালাম। এই মণ্ডপটিও খুবই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। রাজার মহলের আদলে মণ্ডপ তৈরি করা হয়েছে। ভেতরে প্রবেশ করে বাম দিকে দ্বাররক্ষী দেখলাম। খুবই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এবার মাতৃ প্রতিমার সামনে এসে পৌঁছালাম। খুবই সুন্দর দর্শন করলাম। এবার বেরিয়ে এগোতে থাকলাম। আমরা হালদারপাড়া ষষ্ঠীতলা মণ্ডপের দিকে এগোতে থাকলাম। সুন্দর সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। মণ্ডপটিও বেশ অন্যরকম। এখানে টিনের ব্যবহার করা হয়েছে। মাকে ভালোভাবে দর্শন করে আমরা লালবাগান পাদ্রিপাড়ার মণ্ডপের দিকে এগোতে থাকলাম। সুন্দর সুন্দর লাইটের গেট করা হয়েছে।
মণ্ডপের সামনে এসে পৌঁছালাম। এই মণ্ডপটি বেশ বড় হয়েছে। চন্দননগরের এটি একটি উল্লেখযোগ্য পুজো। বেশ সুন্দর থিম করা হয়েছে এখানে। প্রচুর দর্শনার্থী এই মণ্ডপ দর্শন করছে। মাতৃ প্রতিমাও অনন্য সুন্দর এখানে। শোলার কাজও দেখবার মতো। এবার আমরা চলে এলাম পাদ্রিপাড়া ফরাসদিঘির মণ্ডপ দেখতে। মণ্ডপটি এখানে খুব বড় নয়, মাতৃ প্রতিমাও ছোটর মধ্যে সুন্দর। মণ্ডপ দেখে এগোতে থাকলাম। এবার আমরা চন্দননগর বড় বাজারের পুজো মণ্ডপের কাছে এসে পৌঁছালাম। খুবই ভালো লাইটিং করা হয়েছে এখানে। এটা চন্দননগরের বেশ আদি এলাকা। মণ্ডপ খুবই সুন্দর করা হয়েছে এখানে। একদম অন্য ধারার মণ্ডপ এটি। সবারই খুব ভালো লাগছে এখানে। প্রচুর দর্শনার্থী রয়েছে এই মণ্ডপে। মাতৃ প্রতিমাও অনন্য সুন্দর। আমরা মন ভরে মাকে দর্শন করে বেরিয়ে আসলাম।
মণ্ডপের বাইরে পাখার আদলে লাইটিং করা হয়েছে, যা আর অন্য কোথাও আমি দেখতে পাইনি। নারকেল গাছও দেখলাম লাইটিং করা হয়েছে। আমরা এবার বড়বাজার থেকে বাগবাজার যাবার পথ ধরলাম। রাস্তায় মানুষজন ভালোই ছিল। বাগবাজার হয়ে আমরা চন্দননগর স্টেশন রোড ধরে এগোতে থাকলাম স্টেশনের দিকে। মধ্যাঞ্চলের মণ্ডপের সামনে এসে দেখলাম পুজো কমিটি থেকে সব লাইটিং বন্ধ করে দিয়েছে। পুজো কমিটির সাথে পুলিশ কর্তৃপক্ষের কোনো মনোমালিন্যর কারণে। বাইরে থেকে দেখলাম ভেতরে মায়ের সামনে শুধু আলো জ্বলছে। পরদিন সন্ধেবেলা ভদ্রেশ্বর থেকে পুজো দেখা শুরু করলাম। আমড়াতলার ঠাকুর খুব ভালোই হয়েছে। এখান থেকে পরবর্তী মণ্ডপে এসে পৌঁছালাম। ছোটোর মধ্যে বেশ ভালো মণ্ডপ, মাকে খুব ভালো লাগছে। একটু এগিয়ে আরেকটি মণ্ডপে এসে পৌঁছালাম, শান্তিনগর পুজো কমিটির মণ্ডপ এটি। ভদ্রেশ্বর মানকুণ্ডু থেকে এবার আমরা চন্দননগর জ্যোতির্মোড়ে এসে পৌঁছালাম। এখান থেকে তেমাথার রানীমার মন্দিরে এসে পৌঁছালাম। প্রচুর ভক্ত মাকে দর্শন করতে এসেছে। চন্দননগরের সুউচ্চ প্রতিমা এটি। এখন সন্ধ্যা আরতি চলছে।
এখান থেকে আমরা এজেসি লেনের পুজো মণ্ডপে এসে পৌঁছালাম। খুব সুন্দর মাতৃ প্রতিমা এখানে, বেশ ভালো লাগলো। এবার আমরা সাতঘাট jagadhatripuja কমিটির মণ্ডপে এসে পৌঁছালাম। বেশ রঙিন মণ্ডপ এখানে। এটি গোন্দলপাড়া এলাকা। বেশ সুন্দর মণ্ডপ হয়েছে। অনেক দর্শনার্থী আজ মাকে দর্শন করতে এসেছেন। মাও এখানে অপরূপা। আমরা গোন্দলপাড়া মনসাতলার পুজো মণ্ডপে এসে পৌঁছালাম। খুবই সুন্দর মণ্ডপ হয়েছে এখানে, বেশ রঙিন মণ্ডপ। এখন মায়ের সন্ধ্যারতি হচ্ছে। খুব ভালো করে মাকে দর্শন করলাম। এবার আমরা গোন্দলপাড়া কাছারিঘাটের মণ্ডপের কাছে এসে পৌঁছালাম। ভালোই হয়েছে মণ্ডপটি। বিভিন্ন পশুর খুলি দিয়ে মণ্ডপ সাজানো হয়েছে। মাতৃ প্রতিমা ছোট হলেও খুব সুন্দর। মণ্ডপের ভেতরটাও বেশ ভালো লাগলো।
এখান থেকে আরেকটি সুন্দর মণ্ডপে এসে পৌঁছালাম। মাতৃপ্রতিমাও খুব সুন্দর আর প্যান্ডেলও অসাধারণ। এখান থেকে আমরা বেসোহাটার প্যান্ডেলের কাছে এসে পৌঁছালাম। বেশ অন্যরকম হয়েছে মণ্ডপটি এবছর। খুব সুন্দর হয়েছে মণ্ডপ ও মাতৃ প্রতিমা। আর আমরা দৈবকপাড়ার মণ্ডপের কাছে এসে পৌঁছালাম। রাতের বেলা বেশ সুন্দর লাগছে মণ্ডপগুলি, অনেক রঙিন লাগছে এই মণ্ডপটি। দূর থেকে মাকে দেখতে পেলাম। দৈবকপাড়ার ঠাকুর প্রতি বছরই অন্যরকম হয়। এবছরও মাতৃ প্রতিমা খুবই সুন্দর হয়েছে। এবার আমরা হাটখোলা মনসাতলার মণ্ডপে এসে পৌঁছালাম। অনেক দর্শনার্থী এখন মাকে দর্শন করছে।
এবার আমরা হাটখোলার মণ্ডপে এসে পৌঁছালাম। সরু প্যাসেজ পেরিয়ে মায়ের কাছে এসে পৌঁছালাম। খুব সুন্দর করে মাকে দর্শন করে এগিয়ে চললাম। রাস্তায় সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে। এবার আমরা হাটখোলা নোনাটোলার প্যান্ডেলে এসে পৌঁছালাম। রাতের বেলা খুব সুন্দর লাগছে। অনেক রঙিন আলো দিয়ে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। মাকে খুব সুন্দর লাগছে। মণ্ডপের ভেতরটাও বেশ ভালো লাগছে। মায়ের মুখশ্রীও খুব ভালো লাগলো। এবার আমরা লালবাগানের একটি মাতৃ প্রতিমা দর্শন করলাম। খুব সুন্দর মাতৃ প্রতিমা এখানে।
আপের স্টেশনে এসে ট্রেন ধরলাম।